নমস্কার বন্ধুরা, Gita tika vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো তারা সবাই সুস্থ রয়েছো, খুবই ভালো রয়েছো। অনেকদিন পর আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আজকের ভিডিওটা শুরু করে দিলাম। আজকে সকালবেলা ওয়েদারটা একটু মেঘলা মেঘলা, একটু হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার কমছে, আবার রোদ উঠছে, এরকম হচ্ছে। তো সকালবেলার ব্রেকফাস্টে আজকে ছিল রুটি, আর আমি তৈরি করব এখন পটল দিয়ে, আলু দিয়ে আর কাঁচকলা লঙ্কা দিয়ে শিঙি মাছের একটা পাতলা ঝোল তৈরি করব। দেখো মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি এক এক করে। এইসব জ্যান্ত মাছগুলোকে ভাজতে গেলে মাছগুলো খুবই ছোটে আর খুবই ভয় লাগে। তো দেখো কি করে আমি মাছগুলোকে ভাজছি। তো তেল থেকে মানে গ্যাস থেকে নামিয়ে নিয়ে মাছগুলোকে উল্টাচ্ছি, উল্টে নিয়ে তারপরে আবার গ্যাসের মধ্যে বসাচ্ছি। তো এইভাবে আমি এক এক করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আর প্রান্তিকা ওইদিকে স্কুলে চলে গেছে, আর আমি এইদিকে মাছের ঝোলটা রান্না করে নেব। অন্যদিন অনেকটা সকালবেলায় রান্নাবান্না প্রায় হয়ে যায়, কারণ শাশুড়ি মা কিছু করে আর আমিও কিছু করি, দুজনে এক মিলেমিশে করি, তো তার জন্য খুব তাড়াতাড়ি আমাদের রান্নাবান্নাটা সকাল সকাল অনেকটা হয়ে যায়। আর ছোট্ট বীর বাবা তো প্রত্যেক দিনই একই রুটিন, ও 5:30 থেকে 6টার মধ্যেও প্রত্যেক দিনই উঠে যায়। তো ওকে নিয়ে অনেকটা সময় ছিলাম, আর বাবাও ছিল, তো একটু ঘ্যান ঘ্যান করছিল বলে ওকে একটু সময়টা একটু বেশি দিতে হয়েছে, এই জন্য রান্নাটা আজকে একটু লেট হয়ে গেল। তো এইদিকে আমি করে নিচ্ছি, আর ওইদিকে তো বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না, এই করে যাচ্ছে সারাদিন। তো পুচকুর জামা কাপড়গুলো একবার রোদে দিচ্ছি, একবার নিয়ে আসছি ঘরে, এই করছি। তো আপাতত এখন ঘরের মধ্যেই রেখে দিয়েছি। তো যখন ভালো যদি রোদ ওঠে তাহলেই রোদ্রে দেবো, না হলে ওগুলো থাকুক না। আর এইদিকে দেখো আমি পটল, আলু, তারপরে হচ্ছে কাঁচকলা আর লঙ্কাগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি। ঢেকে ঢেকে ভাজলে না জিনিসগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, আর বেশিক্ষণ মানে ঝোলে ফোটালে বেশিক্ষণ তোমার সিদ্ধ করতেও লাগে না। জ্যান্ত মাছগুলোকে ভাজতে গেলে আবার নাকি প্রথমে কাঁচা মাছের মধ্যে একটু তেল দিয়ে নিলে ভাজলে নাকি ছোটে না, কিন্তু আমি দিয়ে দেখেছি তাও দেখি ছোটে। অনেকে বলে একটু আস্তে আঁচ দিয়ে ভাজো, তাহলে নামানোর সময় মানে মাছ উল্টানোর সময় আস্তে আঁচ দিয়ে তারপরে উল্টাও, তাও ছুটবে না, কিন্তু তাও দেখি আমার ছোটে। তো অনেকে বলে আটা বা ময়দা একটু মাখিয়ে নিয়ে তারপরে মাছ ভাজো, তাহলে ছুটবে না। কিন্তু সব রকম পদ্ধতি আমি অ্যাপ্লাই করে দেখেছি, কিন্তু কোনোটাই আমার কাজে দেয়নি। এর জন্য এখন এটাই করি, জ্যান্ত মাছ যখনই হয় উল্টানোর সময় আমি গ্যাস থেকে নামিয়ে নিয়ে তারপরে উল্টে তারপরে আবার গ্যাসে দিই। এইভাবে এখন আমি সেটাই করছি। আর দেখো ঝোলটা আমার প্রায় ফুটে উঠে গেছে।
আর এখন দেখো সবার স্নান টান সব কমপ্লিট হয়ে গেছে। প্রান্তিকা এখন বসে বসে টিভি দেখছে, আর নিচে পুচকুকে নিয়ে শ্বশুরমশাই রয়েছে। একটু বৃষ্টি একটু মেঘলা, এভাবেই দিনটা আজকে কাটছে। আর এই দিকে দেখো আমি একটু অনলাইন থেকে অর্ডার দিয়ে নিয়েছি পুচকুর জন্য কিছু জিনিসপত্র, যেগুলো ছোট বাচ্চাদের খুব দরকার লাগে, যেমন ব্রাশ রয়েছে, বোতল রয়েছে, ছোট বাচ্চাদের সব প্রয়োজনীয় জিনিসপত্রগুলো রয়েছে। হয়ে গেছে এখন ডিনার টাইম। আর এখন দেখো শাশুড়ি মা শ্বশুরমশাইয়ের জন্য করে নিচ্ছি রুটি। আর আমরা তো রাত্রে ভাত খাই, একবারেই ভাতটা করে নিই, আর রাত্রে আর করা লাগে না, একটু গরম করে নিই। আজকে অনেকটা টাইম হয়ে গেছে, কারণ প্রান্তিকাকে আজকে পড়াতে নিয়ে একটু বসেছিলাম, হয় না প্রত্যেক দিন পড়ানো নিয়ে এই পুচকু জেগে থাকে, পড়তে দেয় না, এর জন্য হয়ে ওঠে না। আর আজকে এর জন্য পড়াতে নিয়ে বসেছিলাম, অনেকটা সময় পুচকু বাবার কাছে স্থির হয়ে মানে শান্ত হয়েছিল, তো প্রান্তিকাকে অনেকটা সময় দিতে পেরেছিলাম। তো আজকে এই ছিল ছোটোখাটো blog, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।